হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণ, আর বাবুরা স্কুলেও চলে গেছে। আর তারপরে এই যে বিছনাটাকে উঠিয়ে নিলাম, নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আসবো আর প্রয়োজনের টুকিটাকি জিনিসপত্র ব্যবহার করব না তা কখনো হয়? আমাদের যেহেতু মধ্যবিত্ত পরিবার, তো সেখানে নুন আনতে পান্তা ফুরায়। একটা জিনিস শেষ হতে না হতে আর একটা জিনিস ফুরিয়ে যায়। তো ফুরিয়ে যায় কথাটি বলতে নেই, তবুও মুখ দিয়ে বেরিয়ে গেল, ওটাকে বলতে হয় বেড়ে যায়। তো যাই হোক, এদিকে আমার সকাল সকাল চাটা তো বানানো হয়ে যাচ্ছে তোমার দাদা ভাইয়ের আর আমার জন্য। আর আমার না সত্যি কথা বলতে লিকার চা একদমই ভালো লাগে না, কেননা ওই যে লিকার চা খেয়ে মনে হয় না যে আমি চা খেয়েছি, কেননা ওই একটা অভ্যাস হয়ে গেছে। যদি বা কোনো দিন দুধ না থাকে তাহলে হয়তো ওই লিকার চা বানিয়ে খাই, তাতে করে না মাথাটা ব্যথা একেবারেই কমে না। একে বড় লোকে আনিয়ে বলে কিনা জানি না, কিন্তু এটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। আর সকালবেলার ব্রেকফাস্ট বলতে তো ওই চা আর বিস্কুট খেয়েই তো সারাটা সকাল চালিয়ে দেব। সারাটা সকাল বলতে কি, দুপুরবেলা যতক্ষণ রান্নাবান্না করে খাওয়া দাওয়া না হচ্ছে নিশ্চিত, ততক্ষণ ধরে তো ওটার থেকেই চলবে। আর এই যে আমার টিনের ভাঙাচোরা রান্নাঘরের কি অবস্থা, যেহেতু এখানে আসা হয় না, আর উনুনটাতে সেই আমার শাশুড়ি মা রান্না করেছিলেন, তারপরে তো আর রান্নাই হয়নি, ওইভাবেই বন্ধ পড়ে আছে। আর বন্ধ পড়ে থাকলে কি হয় অবস্থা, সেখানে আসা হয় শুধুমাত্র ওই বালতিটাতে ফ্যান জল রাখার জন্য, কেননা একটা কাকিমা তার গরুর জন্য এসে নিয়ে যায়। তো সেক্ষেত্রে দিনে একবারই আসা হয়। আর ঘরের ভিতরে ছিল সাইকেলটা ভরা, তো ওই যে সাইকেল যদি মাঝপথে থেকে যায় তাহলে কেমন হয় বলো তো, ঝাড় দেবো না ওই সাইকেল সরাবো?
তো ফাইনালি আজ ডিসিশান নিয়েই নিয়েছি যে আমার এই টিনের ভাঙাচোরা উনুনের রান্নাঘরটাকে আমি আজ গুছিয়ে ফেলবো। তো সেই মতো পুরো ঘরটাকে ঝেড়ে পুছে একেবারে লেপে নিচ্ছি। শুধু কিন্তু তাই নয়, ওদিকে আবার যে গ্যাসে রান্না করি ওই রান্নাঘরের কোটো কাটা কটা সবই নিয়ে বসে গেছে আজকে কলপাড়ে। এখনও টাইম কলের জল আছে, তো সেক্ষেত্রে জলের কোনো অভাবই নেই। আর কাজগুলো করতেও বেশ ভালো লাগে, কেননা যতটা পরিমাণে ইচ্ছা তুমি জল ব্যবহার করতেও পারবে। আর ওই যে কল চেপে চেপে কাজ করা ওই একটা জন্য বোরিং হয়ে গেছে, কেননা বেশ কয়েক মানে 2-3 বছর হচ্ছে এই টাইম কলের জল দিয়ে কাজ করছি। তো এতে করে না ওই যে কল চেপে কাজ করতে গেলে একটা অলসতা কাজ করে। আর এই যে কিন্তু আজকে দুই রান্নাঘরের পুরো গোছগাছ কমপ্লিট করতে বসেছি। তো ওই কাঠের রান্নাঘরের কোটোবাটিগুলো এত পরিমাণে নোংরা হয়েছে কি বলবো, তোমরা তো দেখলেই বুঝতে পারছো। তবে কি জানো তো, যে কোনো পরিস্থিতি হোক না কেন একেবারে হাল ছেড়ে দেওয়া উচিত নয়। হালটাকে যদি শক্তভাবে ধরে রাখা হয় তাহলে কিন্তু সব রকম পরিস্থিতিকে আমরা মানিয়ে নিতে পারি।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা।
আর এই তো ইতিমধ্যে জামা কাপড়গুলোকে ভাঁজ করে যে কোটোবাটিগুলো আমি মাজা ধোয়া করেছিলাম সেইগুলো কিন্তু ওই একই হাতে রোদ্দুরে দিয়ে গেছিলাম। আর এখন জল ঝরে পুরোটা শুকিয়ে গেছে, তো যে ঘরের জিনিসপত্র সেই ঘরে এখন গুছিয়ে রাখবো। আর আজকে পুরো মাথার মধ্যে একটা ডিসিশানই নিয়ে নিয়েছি যে আজকে দুই রান্নাঘর বলতে গেলে দুই কিচেনকে আমি ক্লিনিং করব। যতই ছোটোখাটো হোক না কেন, আর মধ্যবিত্ত পরিবারে তো যেমনটা আছে সাধ্যের মধ্যে ততটুকুকে পরিচ্ছন্নতা বজায় রাখার চেষ্টা করি। তবে হয়তো তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, তো সেই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিই যে তোমার কাঠের রান্নাঘরটা কেন এত অগোছালো ছিল। আমি বেশ কয়েকদিন বাবার বাড়িতে গেছিলাম, তো সেই সূত্রে ওই রান্নাঘরে কেউই রান্না করতে যাওয়া হয়নি। আর যে পরিমাণে গরম পড়েছে তাতে করে না যখন ওই কাঠের রান্নাঘরটাকে ব্যবহার করি তখন পুরোপুরি ক্লিনিং থাকে। আর ওই যে একটা খামখেয়ালিপানা হয়ে গেছি যে বেশ কয়েকদিন ধরে ওই রান্নাঘরে রান্না করছি না, তো সেক্ষেত্রে না শরীরের ভেতরে একটা অলসতা কাজ করছে। আবার যখন দুই রান্নাঘরেই মেনটেন করে রান্না বান্না করব তখন আবার সব অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। আর এদিকে শুধু কিন্তু আমি কোটো কাটাগুলো পরিষ্কার করিনি, সেই সাথে আমার এই যে গ্লাস ঘটি বাটি যা থাকে যাবতীয় এগুলো তো ধোয়া মাজা, তবুও আর একবার করে ধুয়ে মেজে নিয়ে এসেছি।
তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে দুই রান্নাঘর ক্লিনিং করে তারপরে চলে এসেছি চিংড়ি মাছগুলোকে বাছতে। আর চিংড়ি মাছ বাছলে সবসময় চিংড়ি মাছের এই যে নাড়িটা বা শিরাটা, এটা সবসময় বাদ দেবে। দেখো কতটুকু পরিমাণে নোংরা থাকে এর ভেতরে, আর ওইভাবে যদি আমরা খেয়ে নিই এতে করে কিন্তু আমাদের শরীরের অনেকটাই ক্ষতি করে। অনেকে আছে অজান্তে ওটা খেয়ে ফেলো, কিন্তু ওটা খাওয়া একেবারেই উচিত না। যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে খাওয়া উচিত। আর এদিকে স্কুল থেকে বাবুরা চলে এসেছে, তো এদিকে আর্জি হয়েছে ডিম ভাজা দিয়ে ভাত খাবে। সকালবেলা স্কুলে যাওয়ার আগে খেয়ে গেছিলো ম্যাগি, কিন্তু তারা আবার স্কুল থেকে বাড়ি এসেছে, এখন ওই যে প্রায় 11টা মতন বাজতে গেছে, তো বললো এখন ভাত খাবে, তো ওই জন্য আবার তাদেরকে ভাত দিলাম। আর সকালবেলা তো ওর মধ্যে আবার ভাতও রান্না হয়েছিল, সেটা আর তোমাদেরকে শেয়ার করিনি, কেননা আজকে রান্নাঘর পরিষ্কার করতে করতে ওই চক্করে আর ভাতের দিকে খেয়ালই করিনি। তো ভাতটা একটু নরম নরমও হয়ে গেছিলো, কিন্তু ওই যে অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া তো আমাদের সবসময় একটা একটা ধর্ম হয়ে থাকে মেয়েদের, যে যেরকম পরিস্থিতি হোক না কেন সব রকম পরিস্থিতিকে আমরা মানিয়ে নিতে পারি এবং এই মেনে গুছিয়ে নেওয়াটাই আমাদের জীবন। বাবু একটু ঘ্যান ঘ্যান করছিল যে নরম নরম ভাত খেতে ভালো লাগে না, তুমি সবসময় নরম নরম ভাত দাও, কেন এরকমটা করো? তো আমি বললাম বাবা এদিকে কাজ করতে করতে না আমার একদমই খেয়াল ছিল না যে ভাতটা এতটা পরিমাণে নরম হয়ে যাবে। এমন কিছু নরম হয়নি, তবু ওর কাছে মনে হচ্ছে যে অনেকটাই নরম হয়ে গেছে। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো আমার ঘর দুয়ার মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে দেখো রান্নাঘরের সমস্ত রকম সবজি যা যা রান্না করব সবটা কাটা বাছাও হয়ে গেছে। এদিকে দেখো পেঁয়াজ, রসুন আর লঙ্কা নিয়েছি, কলার খোসাটাকে বাটা করব। আর এদিকে কুমড়ো শাক কালকে ছিল কিছুটা, সেই কুমড়ো শাক দিয়ে কাঁঠালের আটি আলু দিয়ে একটা নিরামিষ বানাবো, আর কলা দিয়ে চিংড়ি মাছ। তো এই যে এই তেলের ভেতরে কিন্তু জিরে সোমবার দিয়ে মোটামুটি শাকটাকে বসিয়ে দিয়েছি, তাহলে চিংড়ি মাছের টেস্ট অন্তত এর ভেতরে থাকবে। এমনিতেই তো অত কটা চিংড়ি মাছ যদি দুই তরকারিতে দেওয়া হয় তাহলে তো আর খুঁজেই পাওয়া যাবে না। আর ইতিমধ্যে দেখো মাছটা না একটু নেতিয়ে নেতিয়ে পড়েছে, জানি না ওর এরকম কেন হচ্ছে, যে আজকে নতুন ব্যাপার তা না, ভাবছিলাম মনে হয় জলটা গ্যাস হয়ে গেছে তার জন্য ওরকম নেতিয়ে পড়ছে। তো দেখছি না জলটা পাল্টে দেওয়ার পরেও মাছের ওই একই রকম পরিস্থিতি। জানি না কি হবে, তবে তোমার দাদা ভাই বলছে যে ও হয়তো আর বাঁচবে না, কেননা ও বেশ একটা বছর হয়েছে আমাদের বাড়িতে আছে, আর ও যদি চলে যায় তাহলে মনটা না খুব খারাপ হয়ে যাবে।
আর এই যে ইতিমধ্যে কিন্তু আমি কুমড়ো শাকের তরকারিতে জল দিয়ে তারপরে এসেছি একটু নিজের এই পাখির বাসা মতো চুলগুলোকে একটু যত্ন করতে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোমমেড অয়েল, আর এটা আমি বাড়িতেই বানিয়েছিলাম। আর এতে করে না আমার চুল ওঠা অনেকটা কম পড়েছে। আর আমি চেষ্টা করব সামনে যেহেতু বর্ষাকাল, তো তোমাদেরকে একদিন এই হোমমেড অয়েলটা বানিয়ে দেখানোর জন্য। আর এদিকে দেখো কলার খোসাটা সিদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, এদিকে হাঁড়িতে চাল ভিজিয়ে রেখে গেছি, আবার ওদিকে কুমড়ো শাকের তরকারি তো এসে লাভিয়ে ফেলে তারপরে নেক্সট তরকারিটা বসাবো। আর এরই মধ্যে বলে রাখি যে প্রতিনিয়ত যে সকল বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো বন্ধুরা, তোমাদের এই যে প্রতিনিয়ত এক একটা সুন্দর সুন্দর কমেন্ট আমাকে না নতুন একটা ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে। হাজারো কষ্টের মাঝে মনে হয় যে না, তোমাদের ওই একটা সুন্দর কমেন্টের অপেক্ষা করি যে তোমরা কখন আমাকে এই সুন্দর সুন্দর কমেন্টগুলো করবে। আর তোমাদের এই কমেন্টগুলো পড়লে আমার না মনটা খুব ভালো হয়ে যায়। আমাকে গত দুদিন যাবত ধরে একটা বন্ধু আমাকে কমেন্ট করছে যে আমার সঙ্গে কথা বলতে চায়। তো সত্যি কথা বলতে কি, তুমি যদি আমার ফেসবুকে যোগাযোগ করো তাহলে হয়তো তুমি আমার সঙ্গে একটু হলেও কথা বলতে পারবে, আর মেসেঞ্জার থেকে নাম্বারটা দিতে পারবো। আর ইউটিউবে তো এভাবে তো ডাইরেক্ট নাম্বার দেয়া যায় না, এতে করে অনেকটা অসুবিধাও হতে পারে। আর তুমি যদি আমাকে মেসেঞ্জারে কল করো কিংবা মেসেঞ্জারে মেসেজ করো, এতে আমার একটু সুবিধা হয়, কেননা ওভাবে তো নাম্বারটা দেয়া যায় না। আর এদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমার দাদাভাই আমার কিছুটা আঁশফল এনে দিয়েছিল, তো এখন এগুলোকে খাবো। আর আঁশফলগুলোকে খাওয়া দাওয়া করে ওদিকে রান্নাঘরের আরও কিছু কাজ থাকে, গ্যাস মোছা, বাসন মাজা, সেগুলোকে কমপ্লিট করে মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করে ফেলেছি। যেহেতু মাথায় তেল দিয়েছিলাম, আর ওই তেলটা কিন্তু হালকা গরম করে আমি ইউজ করেছিলাম। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।